কোনো এক কারণবশত আমি কিন্তু গত দুদিন তোমাদের সাথে কোনো ভিডিওই দিতে পারিনি। সত্যি বলতে এই ভিডিওটা আমার কিছুদিন আগের ভিডিও, আর সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, আমি কিন্তু টুকটাক একটু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়ে গিয়েছি, আর তাই তো ভিডিও পোস্ট না করলেও আমার সমস্ত চ্যানেল রিচ ডাউন হয়ে যাবে। সেই জন্যই তো আমাকে কিন্তু ভিডিও পোস্ট করতেই হচ্ছে। অবশ্যই যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে তারা অবশ্যই জানে, যদি ভিডিও আপলোড না করা হয় চ্যানেলটা কীরকম রিচ ডাউন হয়ে যায়। হ্যাঁ, একটা কারণ থাকার জন্য আমি কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, আর তাই তো পুরনো সব ভিডিওগুলো তোমাদের সাথে আজ শেয়ার করছি। ও, আরও একটা কথা তোমাদেরকে বলি, দেখো কারণটা কি সেটা তোমরা আমার কাছে একদমই জানতে চেও না, কারণ আমি রিয়েল লাইফ আর সোশ্যাল মিডিয়াকে এক জায়গায় আনতে কোনোদিনও চাই না। আমি যেসব ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি, হয়তো অনেকে ভাবতেই পারে সেগুলো আমার জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনা, কিন্তু সত্যি বলতে একদমই না। আর তাই তো আজকেও কিন্তু সেই কারণটা আমি তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারলাম না। নাও, অনেক তো হলো কথা, এবার না হয় ভিডিওতে ফিরে আসি। দেখো, কিছুদিন আগে আমাকে আমার শ্বশুরবাড়ির থেকে নিরু আর আমার এক দাদার ছেলে আনতে গিয়েছিল। ওদের কথা মতন আমি কিন্তু একদম রেডি হয়েছিলাম। ওরা আসা মাত্রই আমি বেরিয়ে পড়েছিলাম। যতই হোক বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে কার না মজা হয়। দেখো, বাড়ি এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমি কিন্তু চলে এসেছি আমার পাপানের কাছে। পাপান এইদিকে দেখছি খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আর দেখো, সেখান থেকে ফিরে আমি আবারও চলে এসেছিলাম আমাদের বাড়িতে। এই যে এইটা কিন্তু আমার আর এক ভাইপো। ভাইপো আমার আবদার করে বসলো, পিসি আমি যাব এখন পার্কে। ওই যে ভাইপোদের সব আবদার পিসিদের কাছেই হয়। নাও, তাই তো আমরা দুজন এখন মজা করতে করতে চলে যাব মাঠে। আর মাঠে যাওয়ার মেন উদ্দেশ্য হলোই এই যে পার্ক। সত্যি বলতে সব বায়না আমার কাছেই ওদের, তাই তো ওদের বায়না মেটাতে নিয়ে চলে আসলাম পার্কে। ছেলে এইদিকে দোল খাচ্ছে আর আমি এইদিকে দেখো ভিডিও করতে ব্যস্ত। তারপর জানি না আমারও একটু মন হলো, ভাবলাম যাই একটু দোল খেয়ে আসি। যেমন কথা তো তেমন কাজ। ভাবতে ভাবতেই দেখো আমি দোল খেতে ব্যস্ত। আর এইদিকে দেখো টুনটুনি রানী আমাকে দেখে ও এখন দোল খাবে। ধরতে গেলে এই টুনটুনি রানীর আমি কিন্তু পিসিই হই। আমাদের বাড়ির পেছনেই ওদের বাড়ি। টুনটুনি কিন্তু আমাকে খুব ভালো মতোই চেনে, আর আমি কিন্তু বাচ্চাদেরকে খুবই ভালোবাসি। হ্যাঁ, আমার সাথে সাথে কিন্তু বাচ্চারাও আমাকে খুবই ভালোবাসে। নাও, এবার একটু বসেই ছিলাম, তখন আবার দেখি আবারও একটা বাচ্চা এসে দেখো এই আম দিয়ে গেল। কতটা ভালোবাসে বুঝতেই পারছো তাহলে। এই দিকে দেখো আজকের আকাশটা কতটা সুন্দর লাগছে। আর এই দেখো এই বাচ্চাগুলোকে দেখলে কিন্তু নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। তারপরেই তো সন্ধ্যা লাগতে আমরা চলে এসেছিলাম আমার মাসির বাড়িতে। তখন কিন্তু বৌদিরা ছিল আমাদের বাড়িতে। আবার সন্ধ্যা লাগতেই বৌদি ফোন করে বলল আমাদের বাড়ি আসো। বৌদি কিছুক্ষণ আগেই চলে এসেছিল। ও হ্যাঁ, বৌদি আসতে বলার একটা অবশ্য কারণও ছিল।
বৌদি আগে আগে বাড়ি চলে এসে আমাদের জন্য করেছিল লুচি আর মাংস। যেহেতু বৌদি আগে আগেই চলে এসেছিল, সেহেতু বৌদির আগে আগেই রান্না হয়ে গিয়েছিল। তাই তো আমরা আসতে না আসতেই একদম মেন কোর্সে চলে গেছি, মানে খাওয়া দাওয়া, লুচি আর মাংস। আমি বললাম সবাই বস, আমি সবাইকে সার্ভ করতে শুরু করলাম। দেখো, আগেই তোমাদের বলেছিলাম আমার ওয়েটটা খুবই কমে যাচ্ছে, সেই জন্যই তো আমি ডায়েট করছি। এত পরিমাণে তেল মশলাওয়ালা মাংস আমি একদমই খাই না, তাই সেগুলোকে আমি অ্যাভয়েড করে চলে আসলাম ভাত আর আলু ভাজাতে। সবাই খাচ্ছে এইদিকে মাংস লুচি, আর আমি খাচ্ছি এইদিকে আলু ভাজা ভাত। আমি এদিকে খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা এদিকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো বাপু, বাঙালির কিন্তু একটাই দোষ, খাওয়া হলে আর সেখানে বসা যাবে না। তাই তো খাওয়া দাওয়া শেষ হতেই আমরা কিন্তু বাড়ি যাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন চলে যাব বাড়ি, আর তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। নেক্সট কোনো ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে।